বাংলাদেশের রাজনীতিতে শেখ হাসিনার আতঙ্ক ক্রমশ বেড়েই চলেছে। আর আওয়ামী লীগ সম্পর্কে মানুষের যে ভয়, অভাব, অভিযোগ এবং আতঙ্ক, এটিও সমানতালে বেড়ে চলেছে। কারণটা কি? আপনারা জানেন যে আওয়ামী লীগের অনেক শীর্ষ নেতা তারা এখন জেলখানাতে আছে এবং প্রায় প্রতিদিনই আওয়ামী লীগের বিভিন্ন স্তরের নেতাকর্মীরা ধরা পড়ছেন, অনেকটা সাঁড়াশি অভিযানের মতো। কিন্তু কোনো অবস্থাতেই সংগঠনটিকে দমন করা যাচ্ছে না। যারা জেলখানাতে আছেন, জেলখানাতে থাকলে মানুষের মধ্যে যে ধরনের ফ্রাস্ট্রেশন আছে, সেই ধরনের ফ্রাস্ট্রেশন তাদের মধ্যে লক্ষ্য করা যাচ্ছে না। প্রথম কয়েকদিন তারা বেশ নিশ্চুপ ছিলেন। রাশেদ খান মেনন, হাসানুল হক ইনু, তাদেরকে হাত কড়া পরানো হতো বা এখনো হচ্ছে অনেক ক্ষেত্রে, কিন্তু তাদের হাসি বন্ধ করা যাচ্ছে না। তারপর তাদের যে জামা কাপড়, পোশাক আশাক, এটা তাদের যে মন্ত্রী যখন ছিলেন তারা, তখন যে ধরনের ইস্ত্রি করা ধপধপে সফেদ পাজামা পাঞ্জাবি পরতেন, ঠিক ওইরকম পাজামা পাঞ্জাবি পরে তারা জেলখানা থেকে এই কোর্ট কাছারিতে আসছেন। আগে অনেকে মাথা নিচু করে থাকতেন, ভয় কাজ করতো, আতঙ্ক কাজ করতো, কিন্তু ইদানিং দেখেন তারা উল্টো তাচ্ছিল্যের হাসি হাসছেন, তাদের চেহারা অনেকের ভালো হয়ে গেছে। এবং বিভিন্ন মাধ্যমে আমরা যে কথাবার্তা শুনি যে তারা জেলখানাতে বেশ, যারা জেলের কর্মকর্তা রয়েছেন তাদেরকে বেশ ধমক দেন। এগুলো একটা। আমি একজন ঊর্ধ্বতন পুলিশ কর্মকর্তা একদিন আমার অফিসে আসলেন যে কোনো একটা বিষয় নিয়ে। তখন কথা প্রসঙ্গে তিনি বললেন যে তাদের যে তদন্ত সংস্থা, তিনি একটা সংস্থার রয়েছেন, পুলিশের অপরাধ তদন্ত বিভাগ, একটি গুরুত্বপূর্ণ বিভাগ, আমি নাম বললাম না। তো সেখানে একটা মামলার রিমান্ড ছিল, সেই রিমান্ডে সালমান এফ রহমান সাহেব এসেছেন। তো উনি বললেন যে তার যে পেশি, হাতের যে পেশি, তার বয়স হয়তো এখন প্রায় 80 বছর, মানে শেখ হাসিনার চাইতে 1-2 বছরের ছোট, শেখ কামালের বন্ধু। তো সেক্ষেত্রে তার বয়স 76-77 এরকম বছর হবে। তো উনি যেটা বললেন যে তার হাতের পেশি, পায়ের পেশিগুলো একেবারে স্টিলের মতো, লোহার মতো। তাই বললাম যেটা বুঝলেন কি করে? তো যখন হ্যান্ডশেক করলাম বা উনি হ্যান্ডশেক করলেন, করার পরে সে যে কুয়াচ দিয়ে আমার হাতটা চাপ দিল, তাতে মনে হলো যে তার গায়ে অনেক শক্তি এবং আমি তার সাথে পাঞ্জা লড়ে পারবো না। এবং তিনি যখন চাপ দিচ্ছিলেন তখন তার হাতের পুরো পেশিটা, যাকে বলা হয় মাসেলগুলো ফুটে উঠছিল। 2 নম্বর হলো যে তিনি বাংলায় তো একটু টেনে টেনে বলেন, তো সেই টেনে টেনে তিনি বললেন যে দেখো, একেবারে তুমি তুমি করে কম করে দেখো, এইরকম ঘটনা আমার জীবনে অনেকবার ঘটেছে বা আমাদের জীবনে এগুলো অহরহ ঘটে, এটা কোনো সমস্যা না। তাহলে চিন্তা করুন, তার ফ্যাক্টরি জ্বালিয়ে দেওয়া হয়েছে, পুড়িয়ে দেওয়া হয়েছে, তার অফিস এখনো পরিপূর্ণভাবে সব অফিসগুলো চালু করা যায়নি, তার যে ইন্ডাস্ট্রিয়াল পার্ক যেখানে প্রায় 60,000 লোক চাকরি করতো, পুরো ইন্ডাস্ট্রিয়াল পার্ক বন্ধ, সবকিছু বন্ধ, কিন্তু তিনি একেবারে মোটেই হতাশ নন।